কিছু কিছু লোড আসলে নেওয়া যায় না, বুকের উপর অনেক ভারী পড়ে যায়। কারেন্ট আছে, খাবার আছে, বন্যার পানি নাই এদিকে, কিন্তু তারপরও গত দুই তিন দিন যাবৎ না পারতেছি ঠিকভাবে ঘুমাইতে, না পারতেছি ঠিকমতো খাইতে, না পাইতেছি কোনো মানসিক শান্তি। আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, সত্যি মানসিক শান্তি বলে যে জিনিসটা থাকা দরকার সেই জিনিসটা আমার নাই। ব্যক্তিগতভাবে আমি কোনো অবস্থাতে মানসিক শান্তি পাইতেছি না। আল্লাহর দরবারে দোয়া করা, বন্যার্তদের পাশে দাঁড়ানো, এগুলো সব ঠিক আছে, কিন্তু যে যেটা ফেস করতেছে তার ওই অবস্থান থেকে যদি একটু চিন্তা করে দেখি, তাহলে তারা যে কষ্টটা পাচ্ছে সেটা চিন্তা করা যায়। মনে পড়লে গা কাটা দিয়ে উঠতেছে আর খুব কষ্ট হচ্ছে। নিজের অজান্তেই অনবরত চোখের পানি ঝরছে, কোনো অবস্থাতে স্টপ করতে পারতেছি না। যে যার মতো বন্যার্তদের পাশে এসে দাঁড়াচ্ছে দেখে অনেক ভালো লাগতেছে। আমরাও আমাদের তরফ থেকে সামান্য খুব ক্ষুদ্র একটু পরিসরে চেষ্টা করেছি মাত্র। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসে তাহলে অনেকটাই এই পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব হবে। বন্যার কারণে যে পরিমাণে ক্ষয়ক্ষতি মানুষের হয়েছে তা এক নিমেষেই চোখের পলকে সবকিছু ঠিক করে দেওয়া সম্ভব নয়, বা ঠিক হয়ে যাবে এমনটি আশা করাটাও বোকামি। এটা ধকল যে কতদিন টানতে হবে এক একটা পরিবারকে, সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। গতকালকে বেশ কিছু শুকনা খাবার বন্যার্তদের সাহায্যের জন্য যাবতীয় যা যা কেনাকাটা করার দরকার ছিল সেগুলো কিনেছিলাম। গতকালকে আমাদের টার্গেট ছিল আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা করব। রওনা করেছিলাম, কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। যখন বাসায় ব্যাগ চলে আসলাম, এরপরে জানতে পারলাম যে ফটিকছড়ি চট্টগ্রামের অবস্থা খুবই খারাপ। আজকে সকালে গাউসিয়া কমিটি বাংলাদেশ ওদের সাথে যোগাযোগ করে ওদের মাধ্যমে এটা ফটিকছড়িতে পৌঁছে দিয়েছি। আজকে আবার খবর পেলাম যে আমাদের সংগঠনের কাছে মজুদ যে খাবারগুলো ছিল সেগুলো অলরেডি শেষের পথে, তাই দৌড়াদৌড়ি করে আসলাম। এসে আবার কিছু কেনাকাটা করলাম, শুকনা খাবার এবং প্রয়োজনীয় যা যা দরকার সব কিছু এখানে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং একটা পিক আপ ভ্যান গাড়ি ভাড়া করা হয়ে গিয়েছে, যেটা শাহরিয়ার ভাইকে বলার সাথে সাথে উনি ব্যবস্থা করে ফেলেছেন। আর এই সব কিছুতে দি বাস্কেট পাঁচলাইশ ব্রাঞ্চ আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। দি বাস্কেট পাঁচলাইশ ব্রাঞ্চের সবাইকে মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সেই সাথে বাকি সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে সার্বিক সহযোগিতায় সবসময় নিয়োজিত আছেন বা ছিলেন। ধন্যবাদ জানাতে চাই কসবা সমাজসেবা সংঘকে, যারা তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। সো ফ্রেন্ডস, সব কিছু রেডি, এখন গাড়িটি রওনা দিয়ে দিচ্ছে ফেনীর উদ্দেশ্যে, আর দায়িত্বে আছে ভাতিজা নিপুণ। আশা করছি সব কিছু সহি সালামতে আল্লাহর অশেষ মেহেরবানিতে যথাসময়ে যথাস্থানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।